আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে পর্ব 11। কিছু কিছু সূত্র আছে যেগুলো আমাদের মুখস্থ রাখতে হবে, ইনভার্স ট্রিগোনোমেট্রিক ফাংশন। তো আমি প্রথমে সূত্রগুলো তোমাদেরকে লিখে দিচ্ছি, এগুলো তোমাদের মুখস্থ রাখতে হবে। 2 tan inverse x equal to কি হবে? Sine inverse 2x by 1 plus x square, ঠিক আছে? তো আবার 2 tan inverse x equal to sine inverse 2x by 1 plus x square না লিখে তুমি cos inverse 1 minus x square by 1 plus x স্কোয়ারও লিখতে পারবা। আবার তুমি এটা না লিখে tan inverse 2x by 1 minus x square এটাও লিখতে পারবা, ঠিক আছে? তো এখন তুমি তো জানো সাইনের বিপরীত হচ্ছে কোসেক। হ্যাঁ, তাহলে কোসেক হলে কি হবে? ওয়ান প্লাস এক্স স্কোয়ার উপরে হবে, টু এক্স নিচে হবে। একইভাবে কসের বিপরীত হচ্ছে তোমার সেক, তাহলে সেক হলে ওয়ান প্লাস এক্স স্কোয়ার উপরে হবে, ওয়ান মাইনাস এক্স স্কোয়ার নিচে হবে। টেনের বিপরীত হচ্ছে কট, ঠিক আছে? তাহলে টু এক্স নিচে হবে, ওয়ান মাইনাস এক্স স্কোয়ার উপরে হবে। এখন এটা একটা গেল সূত্র। এরপর আসো, ধরো তোমাকে দিছে sine inverse 2x root over 1 minus x square, এটা সমান কি হবে তাইলে? এটা সমান টু সাইন ইনভার্স এক্স হবে। এগুলো তোমাদের মুখস্থ রাখতে হবে বিষয়গুলো। তো এরপর দেখো, cos inverse 2x root over 1 minus x square, তো এটা সমান কি হবে? এটা সমান তোমার minus two sine inverse x হবে এখানে। তারপরে ধরো আমি এই পাশে লিখি sine inverse 3x minus 4x cube, এটা সমান কি হবে? এটা সমান থ্রি সাইন ইনভার্স এক্স হবে। একইভাবে cos inverse 4x cube minus 3x, এটা সমান কি হবে? এটা সমান থ্রি কস ইনভার্স এক্স হবে। তো আমি এখন সরাসরি কোয়েশ্চেনে চলে যাচ্ছি। প্রথম কোয়েশ্চেন হচ্ছে তোমার sine inverse 2x by 1 plus x square, এটার অন্তরক, ঠিক আছে? অর্থাৎ ডিফারেন্সিয়েট করতে হবে, ডিওয়াই বাই ডিএক্স এর মানটা বের করতে হবে। এখন তুমি এটা কীভাবে করবে কথা হচ্ছে সেটা। তো এটা তোমার যেভাবে করতে হবে, তুমি ওয়াই সমান sine inverse 2x by 1 plus x square ধরে নাও ওয়াই ইকুয়াল টু, ঠিক আছে? তো এখন তুমি তো জানো sine inverse 2x by 1 plus x square না লিখে, এই যে sine inverse 2x by 1 plus x square না লিখে তুমি সরাসরি two into tan inverse x লিখতে পারবা। তো সুতরাং তুমি কি লিখবে এখন? এটা না লিখে টু টেন ইনভার্স এক্স লিখবা। সেজন্য তোমাদের এগুলো একটু মুখস্থ রাখতে হবে।
তো এখন তোমার দুই পাশে কী করতে হবে? ডিফারেন্সিয়েট করতে হবে। ওয়াইকে যদি তুমি ডিফারেন্সিয়েট করো, তাহলে তুমি কী পাবা? ডিওয়াই বাই ডিএক্স পাবা। আর টু ইন্টু টেন ইনভার্স এক্সকে যদি তুমি ডিফারেন্সিয়েট করো, তাহলে তুমি কী পাবা? টুকে বের করো। আর টেন ইনভার্স এক্সকে যদি তুমি ডিফারেন্সিয়েট করো, তাহলে তুমি কী পাবা? তাহলে তুমি one by one plus x square পাবা। এটা হচ্ছে, এটা না মুখস্থ রাখতে হবে তোমার এই বিষয়টাও। তো এখন তুমি টু এটাকে উপরে লেখো, ডিওয়াই বাই ডিএক্স, আর এটা হচ্ছে দুই একে দুই, নিচে হবে one by, sorry, one plus x square হবে। তো এটা হচ্ছে তোমার অ্যান্সার। তো আমি আরেকটা কোয়েশ্চেন লিখে দেখাই তোমাকে, 2 নম্বর। সেটা হচ্ছে তোমার sine inverse two x root over one minus x স্কোয়ারের অন্তরক সহগ কত? তো একইভাবে তুমি এটা কি লিখবা? Y equal to sine inverse two x root over one minus x square লিখবে এখানে। এখন তোমার দুই পাশে কি করতে হবে? আচ্ছা, ঠিক আছে, প্রথমে দেখো, sine inverse two x root over one minus x square তুমি না লিখে সরাসরি কি লিখতে পারবা? Two into sine inverse x লিখতে পারবা। তো সুতরাং তুমি এখানে কি লিখবা? Two into sine inverse x লিখবে এখানে। এখন তুমি দুই পাশে ডিফারেন্সিয়েট করো, তাহলে ডিওয়াই বাই ডিএক্স ইন্টু টুকে বের করো। সাইন ইনভার্স এক্সকে যদি তুমি ডিফারেন্সিয়েট করে থাকো, তাহলে কি লিখতে হবে? তাহলে তোমার one by root over one minus x square লিখতে হবে। তো এটা ফাইনালি তোমার অ্যান্সার কত? Two by root over one minus x square, ঠিক আছে? এটা হচ্ছে তোমার অ্যান্সার। তো এখন তোমাদের একটা HW দিয়ে দিচ্ছি, এটা তোমরা নিজেরা করে রাখিও। Tan inverse three x minus x cube by one minus three x square, ঠিক আছে? তো আমি সূত্রটা একটু এখানে লেখা হচ্ছে, এখানে লেখা হয়নি। আচ্ছা, আমি সেটা তোমাদেরকে পাশে লিখে দিচ্ছি সূত্রটা। সূত্র এটা তোমরা মনে রাখবা, tan inverse three x minus x cube by one minus three x square। হ্যাঁ, এটা ইকুয়াল টু তুমি কি লিখতে পারবা? Three into tan inverse x লিখতে পারবা। তুমি এটার সাহায্যে যে HWটা দিচ্ছি, এটা তুমি সুন্দর করে সলভ করে ফেলিও। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।